এইমাত্র সবুজ রঙের শাড়ি পরে অসাধারণ লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। এর বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। কাপড়ের শোরুমে দেখা যাচ্ছে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে সবুজ রঙের শাড়ি পরনে। অন্যান্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে ধরা দিয়ে থাকেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। অপু বিশ্বাসের লুক ও গেটআপটি অনেকটাই সুন্দর লাগছে। এরকম লুক কি কখনো ধরা দেননি সোশ্যাল মিডিয়ায়, তা থেকে ইতিমধ্যেই ভক্তরাই অবাক হয়ে পড়ছেন। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস ভিডিওতে। অপু বিশ্বাসের লুক ও গেটআপ যেন অন্যান্য নায়িকাদের থেকেও আলাদা। অপু বিশ্বাসের সবুজ রঙের শাড়ি পরে দেখে আপনাদের কেমন লাগলো? আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।